নয় জীবের কল্যাণ এবং মঙ্গলারতেই এই তিন পাদ ভূমি চাইতে এসেছেনি তাই গৌরমানন্দে হরি হরি তিন পাদ ভূমি কি কায় মন বাক্য এই তিনটি পাদ তিনটি যখন দিবেন ভগবান আবির্ভূত হবে আমার হৃদয় তাই গৌরমানন্দে হরি হরি বল বাঞ্চা কলপতুর্ভ কৃপা সেন তাহলে এবার আমাদের মানে কীর্তন হবে ওদের কীর্তনের পরে আমাদের মহারাজ জন্ম জন্মতত্ত্বটা বলবে কি করে কৃষ্ণ আমি টাচ করে গিয়েছি এরপরে আমি উনি ভগবান সম্বন্ধে জন্মের কথা বলবে আমি সেই সময় অভিষেক করব। অতএব ভগবানের তত্ত্বকতা ভগবানের যে সিদ্ধান্ত কথা সম্পূর্ণ আলাদা এই জগতের চিন্তায় ভাষায় মনের মধ্যে কিছু পাওয়া যাবে না সেক্ষেত্রে ভগবানের চিন্তা ধারা করতে গেলে মনের ঊর্ধ্বে যে আত্মার সম্পর্ক আত্মার সম্পর্কে আমাদের অবগাহন করতে হবে সেক্ষেত্রে গুণেই একমাত্র আমাদের আত্মার সঙ্গে আত্মার মিলন ভগবানের সঙ্গে জীবের মিলন ঘটাতে পারে প্রমাণ আর কিছুক্ষণের মধ্যে আমাদের হিন্দি ভজন পরিবেশন করতে এসেছে দূর থেকে শিল্পী আপনারা শুনবেন খুব সুন্দর ভজন কীর্তন শিল্পীদের উদ্দেশ্যে বলছি আপনারা চলে আসুন আমাদের ভজন কীর্তন করান সেবা ও কি করব আমি আচ্ছা ঠিক আছে সেবা পাচ্ছে ওর হ্যাঁ একটু বল হ্যাঁ হ্যাঁ হরি বল হরি বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হৰে হৰে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 নাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna hare hare, Hare Rama Hare Rama, Rama hare hare. Krishna Hare Krishna, Krishna Krishna hare hare, Hare Rama Hare hare hare. Krishna Hare Krishna, Krishna Krishna hare hare. হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ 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 হরে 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 রম হরে রাম রাম রম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে

Kishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Kishna Hare Kishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hayre krishna Hare Krishna hadi kshna, kirshna, rama, rama, nama, haray, haray. Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Krishna Hare Krishna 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম

Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হাম রাধে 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 জাপা কাটু কৃষ্ণ নামের রাস্তা প্রিয়া কৃষ্ণ নাম রামের সপ্রিয়া কর राधे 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 जप करो कृष्ण नाम रस पिया करो राधे राधे जप करो कृष्ण राम रस पिया करो राधे राधे नाम जप करो कृष्ण नामे पिया करो राधे राधे जप करो कृष्ण राम रस पिया करो कृष्ण नाम मेरा शुक्रिया करो राधे राधे जपा करो कृष्ण राम रस पिया करो राधे राधे जपा करो कृष्ण ना रस शुप्रिया करो राधे राधे जपा करो कृष्ण राम रस पिया करो कृपा दृष्टि पर कृपा दृष्टि पर कृपा दृष्टि पर क्या राधे राधे जपा करो राधे राधे जपा करो कृष्ण राम रस पिया करो राधे राधे जपा करो कृष्ण राम रस पिया करो तुम तुमको कृष्णो की मुक्ति राधे देंगे तुमको शक्ति मिलेंगी तुमको कृष्णो की मुक्ति राधे तरण से तरण से तरण से चौका करो राधे राधे तपा करो राधे राधे करो कृष्ण राम रस पिया करो राधे राधे राम जपा करो কৃষ্ণ রাম রস পিয়া করো রাধে রাধে রামে যাপা করো কৃষ্ণ রামে রস পিয়া করো রাধে রাধে যাপা করো কৃষ্ণো রাম রস পিয়া করো বলো রাধে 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 বোলো শ্যাম শামা শামা ভোলো রাধে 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 বোলো শ্যাম শাম শাম ভোলো রাধে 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 রাম শাম ভোলো রাধে রাধে

বলো রাধে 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 বলো রাধে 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 বলো রাধে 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 বলো রাধে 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 বলো রাধে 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 বলো রাধে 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 বলো রাধে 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 বলো রাধে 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 শাম শামে বলো রাধে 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 শাম রাধে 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 বলো শ্যাম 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 বলো রাধে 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 বলো শ্যাম শ্যাম শাম বলো রাধে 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 বলো শাম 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 বলো রাধে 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 বলো শ্যাম শাম গিতাই কৌর হরি বল হরি বল